তোমার হাতের দ্বারা আর এই জবানের দ্বারা মুসলমান ও নিরাপত্তার সাথে থাকতে হবে বেঈমানদেরও নিরাপত্তা দিতে হবে যদি না দিতে পারো তাহলে তুমি প্রকৃত মুসলমান হতে পারবে না যদি কোনো অমুসলিমকে কোনো মুসলমান হত্যা করে ওই মুসলমান জান্নাতের যাওয়া কথা জান্নাতের ঘ্রানটুকু পাবে না আমেরিকার দালালি করেন চায়নার দালালি করেন ইন্ডিয়ার দাদা বাবুদের দালালি করেন সুস্পষ্টভাবে কথা বলা যায় যারা অমুসলিমদের দালালি করেন তারা যত বড় রাবিয়া বসি আর হাসান বসি হোক না কেন আল্লাহর হুকুম অনুযায়ী তারা পরিষ্কার আল্লাহ বিদ্বেষী মুফতি মুফিজুল ইসলাম রহমানুল্লাহ স্মরণের দোয়া মাহফিলের আজকের মজলিসে সম্মানিত সভাপতি আমন্ত্রিত হজরত আলামাই কারাম ধর্মপ্রাণ মুসলমান ভাইরা পর্দার আড়ালের মা এবং বোনেরা এতক্ষণ যাবত আপনাদের সামনে যিনি অত্যন্ত চমৎকার করে আপনাদের ইমাম জাগরণ আলোচনা শুনিয়েছেন তিনি নাস্তিকদের বিরুদ্ধে আপনাদেরকে সজাগ হওয়ার জন্য আহ্বান করেছেন আর আমি আপনাদেরকে হিন্দুত্ববাদী আগ্রাসনের বিরুদ্ধে সজাগ হওয়ার জন্য আহ্বান করছে কোন মুসলমানের সাথে অমুসলিমদের ব্যক্তিগত দ্বন্দ্ব নাই দ্বন্দ্ব তখন ইমানের মাসালা আসবে যখন ব্যাপী আজকে দুটি ভাগে বিভক্ত হলো আরেক একটু মনোযোগ দেবেন এক হলো কুফরি শক্তি আর একটা হলো তহিদবাদী শক্তি এটা চিরসত্য যে কুফরির শক্তি সাপ জীবন তার ইমানের বাতি তৌহিদের জ্যোতিকে নিভিয়ে দেওয়ার জন্য যুগে যুগে চেষ্টা করেছে কিন্তু যুগে যুগেই তারা ব্যর্থতায় পর্যবসিত হয়েছে শক্তি কখনো কোথাও সফলতা লাভ করেছে এমন কোন ইতিহাস পাওয়া যায় না কিন্তু তাওহিদবাদীরা সর্বত্র সর্বমহলে যে তারা উজ্জীবিত হয়েছিল এটার প্রমাণ হাজার হাজার লাখ লাখ আছে দুঃখজনক হলে আজ আমাদের দেখতে হচ্ছে বিরানব্বই পার্সেন্ট মুসলমানের বাংলাদেশে অতি আফসোসের সাথে আজকে আমাদের সামনে কুফরি শক্তির উত্থান সহ্য করতে হচ্ছে আমি এ ব্যাপারে কারো বিরুদ্ধে বক্তব্য দিতে আসিনি শুধু আমার আত্মরক্ষা করার অধিকার আমার বাংলাদেশে আছে আমার কারো উপরে তরবারি চালাতে চায় না কিন্তু আমার উপরে যদি কেউ তরবারি চালায় আমরাও কিন্তু চুপচাপ বসে থাকার মানুষ নই এটা সবাইকে মাথায় রাখতে হবে আমরা কারো উপরে হামলা করতে রাজি নয় কিন্তু আমার ইসলামের উপরে যদি কেউ হামলা করে বসে আমরা কোন জাতির উপরে হামলা করতে অভ্যস্ত নই কিন্তু মুসলমান জাতির উপরে যদি কোন জাতি হামলা করে বসে আমরা কোন মন্দিরে হামলা করতে অভ্যস্ত নই কিন্তু আমার মসজিদের উপরে যদি কেউ চোখ দেখায় মুসলমানদের সিদ্ধান্ত হল আল্লাহ সিদ্ধান্ত অনুযায়ী আমরা হিন্দুদের নিরাপত্তা দিতে জানি বৌদ্ধ খ্রিস্টানদের দুর্গা এবং তাদের গির্জার নিরাপত্তা দিতে চাই কিন্তু আমার ইসলামের উপরে যদি হিন্দুত্ববাদী আক্রমণ হামলা করে বসে মুসলমান চোখ ফেলবে এটা আমাদের মুসলমানদের ইমান চেতনা অগ্রিম আমরা কারোর উপরে হামলা করতে চাই না সময় যেহেতু কম বিস্তারিত আলোচনা করার মতো সুযোগ নেই আমি শুধু ইসলামে অমুসলিমদের অধিকার কি এই বিষয়ে সামান্য কয়েকটা আয়াত আর কয়েকটা হাদিস বলে আমার আলোচনাটা একটু মনোযোগ দিয়ে শুনবেন কারণ আমাদের উপরে অনেকের এই ধারণা থাকতে পারে আমরা মনে হয় উগ্রবাদী আমরা মনে হয় জঙ্গিবাদী আমরা মনে হয় মানুষকে উস্কাতে বেশি ভালোবাসি কিন্তু আসলেই বাস্তবতাটা কি এটা জানা দরকার ইসলামের মূল থিমটা কি মুসলিমদের ব্যাপারে এ ব্যাপারে যদি আমি আপনাদের সামনে আয়াত এবং হাদিস পেশ করতে থাকি অসংখ্য আয়াত এবং হাদিস দেওয়া চলবে সামান্য কয়েকটা আয়াত এবং হাদিস আপনাদের সামনে পেশ করি দেখুন বুখারী শরীফের দশ নম্বর হাদিসের মধ্যে রাসূলের করিম আলাইহিস সালাম বলেছেন আল মুসলিম মান সালিমা আল মুসলিমুনা মিলিসানহি ওয়া মুসলমান হলো সে যার হাতের দ্বারা জবানের দ্বারা অন্য কেউ কষ্ট পাবে না সে হলো মুসলমান যারা মহাদিসে না কেরাম আছেন তারা ভালো করেই বুঝবেন এই হাদিসটা মুতলাক মুকাইয়াত না কোনো নাই তার মানে রসুল আলবীর হাদিস থেকে বোঝা যায় তোমার হাতের দ্বারা আর এই জবানের দ্বারা মুসলমানও নিরাপত্তার সাথে থাকতে হবে বেঈমানদেরও নিরাপত্তা দিতে হবে যদি না দিতে পারো তাহলে তুমি প্রকৃত মুসলমান হতে পারবে না আরা হাদিসের মধ্যে রসুলের করিম হিসলাম বলেন তোমার অনিষ্টতা থেকে যদি তোমার প্রতিবেশী নিরাপত্তা না পায় তাহলে তুমি পাক্কা ইমানদার হতে পারো না প্রতিবেশী বলে শুধু রসুল আরবি মুসলমানদের উদ্দেশ্য করেন অমুসলিমদের নিরাপত্তা নিশ্চিত করা এটাও নবীদের ইশা এটাও নবীদের ইঙ্গিত যে তোমার প্রতিবেশী হোক সে মুসলমান হোক সে বেঈমান সে যাই হোক না কেন তোমার দ্বারা যেন সে তোমার দ্বারা কোনো কষ্ট না পায় এটা রাসুল আরবি আলী আদেশ হাজরাতে জিবরিল আমিন আলী ইসলাম নবীজিকে প্রতিবেশীদের ব্যাপারে এত বেশি নসিহা করতেন এত বেশি নবীজিকে আদেশ দিতেন নবী একদিন বলেই ফেললেন মা সারা জিবরিল ইউসুনি বিল জার হাত্তা জনন্ত আল্লাহ সাইয়ু আমি প্রতিবেশীর হকের ব্যাপারে এত এত বেশি নির্দেশনা পেয়েছি আমি এক পর্যায়ে ধারণাই করে বসতাম যে এমন হতে পারে যে প্রতিবেশীকে আমার সম্পত্তির ব্যাপারে তাদের ওয়ারিস বানায় না দেওয়া হয় এতটা বেশি প্রতিবেশীর হকের ব্যাপারে আমাকে জিপ্রিল আমিন এতটা বেশি আমাকে ওসিয়াত করতেন ভাইরা আজ তো প্রতিবেশীর হক আমাদের কাছে নাই বিএনপি আওয়ামী লীগরা মারে আওয়ামী লীগ বিএনপিরে মারে জাতীয় পার্টি ক্ষমতা আসতে মারবে বাংলাদেশের বান্ন বছরের ইতিহাসে আমরা এটাই দেখি এখন আবার অন্যরা মানে না নৌকা ইগলরে মারে ইগল নৌকারে মারে ইতিহাস আমরা এটাই দেখেছি যারা যখন ক্ষমতায় আসতেন বিপক্ষ শক্তির উপরে হামলা করেন প্রতিবেশী প্রতিবেশীর উপরে হামলা করেন এটা মনে রাখা চাই আপনি যে প্রতিবেশীর উপরে হামলা করেন আপনার ইন্তেকালের পর ওই প্রতিবেশীটাই কিন্তু আগে আপনার কাজে লাগে ওই প্রতিবেশী আপনার কবর খনন করতে যায় ওই প্রতিবেশী আপনার কবরে বাস কাটতে যায় সুতরাং কেউ কোন প্রতিবেশীর উপরে হামলা করা জুলুম করা এটা ইসলামের কোন আদর্শ নয় শুধু ইসলামের মুসলমানের ব্যাপারে এমন কথামন নয় বুখারি শরীফের মধ্যে তিন হাজার একশো ছেষট্টি নম্বর হাদিস রাসুলের কারিম আলহিস বলেন দেখো মান কতল মুআহাদা لم ইরিহ রাইহাতাল জান্নাত যদি কোন ব্যক্তি কোন আশ্রিম নিরাপত্তায় নিরাপত্তায় আবৃত কোন আশ্রিমকে যদি কোন মুসলমান হত্যা করে আল্লার নবী বলেন লাম রায় হাতাল জান্না সেই ব্যক্তি জান্নাতের সুখ সুখান পাবে না অথচ অইন্য রিহা তুমি না সিরতি আর বা এই না হামা অথচ জান্নাতের ঘ্রাণ চল্লিশটা বছরের দূরত্বের রাস্তা থেকে জান্নাতের ঘ্রাম পায় এমন জান্নাতের ঘাং যদি কোনো অমুসলিমকে কোন মুসলমান হত্যা করে ওই মুসলমান জান্নাতের যাবার দুরের কথা জান্নাতের ঘাণটুকু পাবে না ভাবতে পারেন কি মানবতার নবী কি দয়ার নবী রহমতুল্লিল আলমী শুধু মুসলমানদের নিরাপত্তা নিশ্চিত করেননি তিনি অমুসলিমদের নিরাপত্তা নিশ্চিত করেছেন সমস্ত মুসলিমদের অধিকারকে সংরক্ষণ করেছেন শুধু তাই নয় আল্লাহ তালা কোরআন শরীফের মধ্যে মুসলিমদের অধিকার দিয়েছেন ইসলামে অমুসলিমদের টোটাল দিক থেকে অধিকার দেওয়া হয়েছে এজন্যই আমরা মুসলিমদের দুর্গাপূজায় হামলা করি না তাদের মন্দির মন্দির ভাঙচুর করি না তাদের সম্পত্তিকে লুণ্ঠন করি না কিন্তু এটা সুস্পষ্ট কথা আমরা তাদের উপর হামলা করি না আল্লাহ এবং রসুলের নির্দেশে আর আল্লাহ তাআলা পাশাপাশি একটা হুকুম জারি করলেন লা তাকে আউলিয়া অমুসলিমদের উপর হামলা জুলুম এতটুকু ক্ষান্ত নাই দেখো খবরদার কোন অমুসলিমকে বন্ধু বানানো যাবে না সুতরাং আজকে যারা আমেরিকার দালালি করেন চাইনার দালালি করেন ইন্ডিয়ার দাদা বাবুদের দালালি করেন সুস্পষ্টভাবে কথা বলা যায় যারা অনুষ্টিমদের দালালি করেন তারা যত বড়ো রা ব্যবসের হাসান মুসকে হোক না কেন আল্লাহর হুকুম অনুযায়ী তারা পরিষ্কার আল্লাহ বিদ্বেষী একথা সুস্পষ্টভাবে বলা যায় কারণ আল্লাহ বলেছেন অমুষ্টিমদের বন্ধু মানিও না শুধু তাই নয় আজকে আমরা বিশেষ বেশ কিছু সময় দেখছি ইন্টারনেটের মাধ্যমে গুগলের মাধ্যমে ফেসবুকের মাধ্যমে দেখি অনেক মুসলিম মেয়েরা অমুসলিম ছেলেদের সাথে সম্পর্কে জড়াচ্ছে এবং এই ষড়যন্ত্রটা অত্যন্ত গভীর ছড়িয়ে দিচ্ছে বিভিন্ন প্রলোভন দেখি বিভিন্ন ধরনের আশার বাণী শুনিয়ে বিভিন্ন ভাবে তারা সুফি রূপে তারা এসে আমার বন্ধের মাথাকে ব্রেন করছে কি বলে জানেন আপনার ফেসবুকে আসবে হয়তো হিন্দু আইডি দিয়ে অথবা মুসলিম আইডি দিয়ে মুসলিম আইডি দিয়ে প্রথম আপনার সাথে প্রেম করার চেষ্টা করবে যদি একান্ত ব্যর্থ হয় তাহলে অমুসলিম আইডি দিয়ে আসবে এসে একজন মুসলিম নারী একটা যুবক দিকে এসে মেসেজ দিবে কি মেসেজ যে আসলে আমি মুসলমান হতে চাই আপনি যদি দয়া করে আমাকে ইসলামের ব্যাপারে একটু সাহায্য করতেন তাহলে আমার মুসলমান হতে একটু সহজ হতো বাস মুসলিম নারী যুবতীর প্রথম ষড়যন্ত্রে অ্যাটাক হয়ে গেল ও মনে মনে ভাবতেছে আমারও সিলাই যদি একজন বেই মানুষ হয় তাহলে তো আমার ককাল কত ভালো আমি জান্নাত পেয়ে যাব এই যে ধোকা দিয়ে প্রথম তাকে মেসেঞ্জারে এক করে নিলো একদিন কথা হচ্ছে দুদিন কথা হচ্ছে চার দিন কথা হচ্ছে আস্তে ধীরে ধীরে তারা প্রেমের সম্পর্কে জড়াচ্ছে কিভাবে ছেড়ে প্রস্তাব দেয় যে যদি তুমি আমার সাথে বিয়ে বসো তাহলে আমি তোমাকে বিয়ে করে ফেলবো আমিও কালো না করে মুসলমান হব বাস আমরা দুইজন মুসলমান হয়ে সুন্দর একটা সংসার গঠন করলাম এভাবে করে প্রেমের জালে আবদ্ধ আবদ্ধ করে তারা আমার মেয়ে সমাজকে আমার মুসলিম মেয়ে সমাজকে তারা তাদের জালে আবদ্ধ করে মিট করে দেখা সাক্ষাৎ করে মিষ্টি খাওয়ায় ওটার মধ্যেও কালো চাদর ঢুকায় ওটার মধ্যেও কালোচাদ ঢুকায় যখন এই মেয়েকে যখন কোন কিছু গিফট দেওয়া হচ্ছে ওর মধ্যে কালো জাদু ঢুকিয়ে তারা তো কুফরি কালাম দিয়ে সব করতে ব্যস্ত কারণ তাদের তো আর ইমান নাই আল্লাহর ভয় নাই কুফরি কালাম করলে সমস্যা কি তাদের বাস তারা কুফরি কালাম করে একটা মেয়ের ভেতরে তার পরিপূর্ণ ভালোবাসাটা ঢুকিয়ে দিল সপ্তাহ পর সপ্তাহ মাসের পর মাস বছরের পর বছর আমার মুসলিম নারীদেরকে হিন্দু যুবকরা ধর্ষণ করছে গভীরে পৌঁছে এই মেয়েটাকে আস্তে ধীরে ভারতে পাচার করে দেয় ফলাফল কি হয় এই মেয়েটা ইন্ডিয়া যাওয়ার পর সে পতিতালায় তার জায়গা হয় আমার মা বোনরা যারা আজকের আলোচনা শুনছেন তাদের জানা দরকার কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাক স্পষ্ট করে বলেছেন এত দায়িত্ব আপনাকে দেওয়া হয় নাই যে আপনি একজন হিন্দুকে বুঝা কালেমা পড়া মুসলমান করাবেন এত দায়িত্ব আপনাকে দেওয়া হয় নাই আল্লাহ পাক সুস্পষ্ট করে বলেছেন লা তাতাকিদুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া ইহুদি খ্রিস্টান আর তারা তো আসমানে কিতাব পেয়েছিল আসমানে আল্লাহর উপর তাদের বিশ্বাস আছে এরপরে আল্লাহ পাক সেই আহলে কিতাবদেরকে বন্ধু বানাত নিষেধ করেছেন যদি আসমানে কিতাব পাওয়া ইহুদি আর খ্রিস্টানদের বন্ধু বানানো আল্লাহর তরফ থেকে যদি হারাম হয় যারা গুরু মুখ চায় যারা হিন্দুদের চাই হিন্দুরা মূর্তির পূজা করে তাদের সাথে মুসলমান মেয়েদের বন্ধুত্ব করার কথা ওয়াসাত ইমা মেসেঞ্জারে কথা বলা হয় ঠিক আল্লাহ কত সেই কাজ আমার মেয়ে আমার বোনেরা আকৃষ্ট হয়ে যাচ্ছেন তাদের সাথে সম্পর্ক করা হচ্ছে আস্তে ধীরে এই মেয়েরা তারা ফিজিক্যালি সেক্সুয়ালি তার জড়িত হয়ে যাচ্ছে রাষ্ট্রধীরেতাদের শ্রেষ্ঠ করা হয়ে যায় প্রতিতালয় জীবক সংবন্ধের নারী পরিবারের সন্তান আজ হয়ে গেল প্রতিতার প্রতিতারের একজন সদস্য আমরা স্পষ্ট করে বলি আমাদের বাংলাদেশে আমরা বিভিন্ন সময় পত্রিকার মাধ্যমে আমরা দেখি যে অনেক হিন্দু যুবকরা মুসলমান মেয়েদের যুবতী মেয়েদের ভাবে আকৃষ্ট করছে আমরা স্পষ্ট করে প্রশাসনকে বলছি আমার মা আমার মায়ের ইসসত

Allah'a takbir İslam er şuttur ab Musulman der şuttur করছিলেন এর মাঝখানে কোন একটা মন্দিরে কোন মুসলমান হামলা করেনি কোন একজন হিন্দুর উপরে কোন মুসলমান হামলা করেনি বাপরে মসজিদের হামলার কারণে বাংলাদেশের কোন মন্দিরে কোন মুসলমান হামলা করেনি আজও পর্যন্ত হাটাদারি মাদ্রাসার পাশে হিন্দুদের গীত হিন্দুদের হিন্দুদের সেখানে পূজার জায়গা মন্দিরটা মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে অনেক সময় অনেক আমরা সেটা নিরাপত্তা দেয় কিন্তু আল্লাহর কসম করে বলি আমার বাংলাদেশের মুসলমানদের ইমানি দুর্বলতার সুযোগ নিয়ে যদি আমার পায়ের উপরে পা ঝগড়া করতে আসো আমার লাথি খাবা ইন্ডিয়ার ফাঁকা টাইম পাবা আমরা কোন মুসলমান অমুসলিমদের উপর আর এটা তোমার সাংবিধানিক অধিকার আমার সংবিধান আমার অধিকার দিয়েছে আমরা আমাদের বিধান নিয়ে বেঁচে থাকবো আমরা আমাদের কথা বলতে পারবো আমরা আমাদের দাবি করতে পারবো কিন্তু আমাদের এই দাবিটাকে আমার যদি রাজনৈতিক বক্তব্য হিসেবে ধরে নেন তাহলে আজকে আপনারা দেখেছেন মধুখালীতে যেই অন্যায় ভাবে আমার মুসলিম যুবকদেরকে হত্যা শহীদ করা হয়েছে মুসলমানরা তো নীরব আছে আমি এ ব্যাপারে যাওয়ার আগে আর দুটি আর হাদিস আপনাদের সামনে পেশ করি দেখেন কোরআনে কারিমের মধ্যে আল্লাহ পাক বলেছেন লা ইয়ানহাকুমুল্লাহি লা হাকুল্লাহ আলাল্লাযিনা লাম ইয়াকাতিলুকুম ফিদ্দিন ওয়া ফিদ্দিন ইখরিজুকুম মিন দিয়ারিকুম আন তাবাররুহুম ওয়া তুকসিদু ইলাইহিম ইন্নাল্লাহু ইউহিব্বুল মুখসিতিন আল্লাহ বলেছেন যদি কোন অমুসলিম তোমাদেরকে তোমাদের ঘর থেকে বের করে না দেয় যদি কোন অমুসলিম তোমাদের উপরে জুলুম না করে আল্লাহ বলেন খবরদার তাদের উপরে তোমরা অন্যায় করোনা তাদের উপরে কোনো জুলুম করো না কোনো যদি অন্যায় না করে তার উপরে তুমি জুলুম করতে পারো না

কেউ কোন উপরে জুনুন করতে পারো না এটা আমার নবীর আদেশ এজন্যই আমরা কোন মুসলিমকে কষ্ট দিই না আমরা কোন মুসলিমদের মন্দিরে হামলা করি না কোন গির্জায় হামলা করি না হামলা করি না। এটা আমাদের ইমান হুকুম ফারমান রক্ষা করার জন্য ইমান হেফাজতের জন্য আমরা হামলা করি না কিন্তু এটা সুস্পষ্ট কথা নবীর আদেশ যেমন তাদের নিরাপত্তা দাও আল্লাহর আদেশ যেমন তাদের নিরাপত্তা দাও

যারা আমরা কোন মুসলিমের উপর অন্যায়ভাবে করতে চাই না কিন্তু কোন মুসলিম যদি আমাদের গলার উপর ছুরি চালায় আমাদের পায়ের উপর পা রাখে যদি ঝগড়া করতে আসে আমার মা-বাবার इज्जत নিয়ে যদি কোনো মুসলিম টানাটানি করে আমার কোনো যুবককে যদি মিথ্যা অপবাদ দেয় যদি তাকে শহীদ করতে হয় শহীদ করা হয় আর তাদেরকে যদি

হত্যাকারী হিন্দুরা নিরাপত্তার সাথে রাস্তায় হাঁটতে পারবে না হয়তো আপনারা বিচার করবেন নইনি জাতি বিচার করে ছেড়ে দিবে আজকে আমাদের মাথার পায়ের উপরে পা রেখে মাঝে মধ্যে আমাদের উপরে হুমকি দেওয়া হয় কখনো কখনো হচ্ছে সিলেট থেকে খুলনা পর্যন্ত বিরাট একটা অঞ্চল নাকি দাদারা দখল করবে তারা বলে এটা নাকি তাদের সম্পত্তি আমরা স্পষ্ট করে এটাও বলেছি তিরিশ লক্ষ মানুষের জীবনের বিনিময় অর্জিত যে স্বাধীনতা দুই লক্ষ মায়ের ইচ্ছ ভুলণ্ঠিত হওয়ার পর অর্জিত আমার যে স্বাধীনতা এক ইঞ্চি মাটি যদি তোমরা দাদারা দখল করতে আসো এমন পিটানি খাইবা দুটি পর টাইম পাবানো এই মাটি আমার এই মাটি আমার গর্বে এই মাটি আমার ইসলামে এই মাটি নিয়ে ষড়যন্ত্র করলে এটা তো বরদাস্ত করা যায় না আশ্চর্য হয়ে বলতে হয় আজকে মুসলমানদের উপরে চড়া হওয়ার জন্য শত চেষ্টা করা হচ্ছে ফলাফল কি হবে তোমরা আমাদের বিরুদ্ধে যুদ্ধের ডাক দিবা আর মুসলমানরা গজুয়ে হিন্দের ডাক দিবে এই তো শেষ ফলাফল আর আমরা তো এটার অপেক্ষায় আছি আলহামদুলিল্লাহ কবে সেই সময়টা আসবে আমরা তো সেটার জন্য প্রতীক্ষায় আছি এজন্য আমরা স্পষ্ট করে বলি হিন্দু মুসলিম দাঙ্গা লাগার জন্য মাঝখানে যারা প্রচেষ্টা চালাচ্ছে তারা মুসলমানেরও কেউ না হিন্দুদের কেউ না তারা তৃতীয় পক্ষ কোন শক্তি যারা মুসলমান আর হিন্দুদের মধ্যে দাঙ্গা লাগাতে চায় সুতরাং এদেরকে তো কঠোর হাস্তে দমন করা দরকার যদি এদেরকে কটোর হস্ত দমন না করা যায় আজ হোক কাল হোক এরা বাংলাদেশ আমার বাংলা আশ্চর্য হবে না আমার বাংলাদেশে একটা সংগঠন আছে যার অখণ্ড ভারত প্রতিষ্ঠার আন্দোলনে তারা চেষ্টা করে অখণ্ড ভারত মানে কি জানেন এই বাংলাদেশ পাকিস্তান আর ভারত এক হবে আবার তার মানে আমার বাংলাদেশের স্বাধীনতা থাকবে না আমার বাংলাদেশের কখনো সেন্ট মার্টিনের দ্বীপ নিয়া ষড়যন্ত্র করা হয় কখনো ইдея গদান আপনারা দেখেছেন চট্টগ্রামের পাহাড়ি অঞ্চলে কিছু কিছু সেখানে দস্যু তৈরি হয়েছে যারা সরকার মানে না তাদের সরকার আলাদা তাদের হুকুম আলাদা তাদের সবকিছু আলাদা আমরা মুসলিমরা না যদি শুধু এই ঝিমিয়েই থাকি তাহলে আসুক কালোক আমাদের উপরে বিরাটি অসভ্যতা আমাদের উপরে চাপিয়ে দেওয়া হবে এজন্য জন্য শেষ আপনাদের কাছে অনুরোধ করতে চাই যদি আমার বাংলাদেশের মুসলিম ভূখণ্ডে আমার উপরে হিন্দুত্ববাদী শক্তি শক্তি হোক হোক না না কেন কেন বা কেন আমরা গোলাঙ্কা এখনো ধরে আমরা গোলাঙ্কা আমরা আমেরিকার দালালি করি আমরা চাইনার দালালি করি আমরা ইন্ডিয়ার দাদাদের দালালি করি আমরা কা সুতরাং আল্লাহর দালালি করতে গিয়া যেমন নীরব থাকতে পারি তেমন গর্জন দিয়ে আবার জানতে পারি প্রস্তুত থাকবেন ইনশাল্লাহ আল্লাহ তালা আমাদের সকলকে কবুল করেন আজকের মাহফিল মুফতি মুফিজুল ইসলাম রহমতুল্লাহ আলাই তিনি অত্যন্ত বড় একজন আলেন ছিলেন আমি আরিফ বিন হাবিব আমরা যে মাদ্রাসা মসজিদ বাজারে পড়তাম উনি সেই মসজিদের হতিব ছিলেন আমরা তার আলোচনাও শুনেছি অনেক বিজ্ঞ একজন আলেন তার একটা সন্তান হয়েছে আলহামদুলিল্লাহ বিজ্ঞ একজন মানুষ সারা বাংলাদেশের সবাই এক নামে হুসাইব সাহেবকে চিনেন আলহামদুলিল্লাহ তিনি আজকের এখানে যে আয়োজনটা করেছেন আপনারা বলেন এখানে যে বক্তাদের দাওয়াত দেওয়া হয়েছে এটা কি চারটেখানি কথা